বন্ধুরা গুড ইভিনিং। গরমে একেবারে ভাজা পোড়া হয়ে যাচ্ছি। এখন বাজে ঘড়িতে 8টা, 7টার সময় কোর্ট থেকে এসেছি আর কি। তারপরে স্নান টান করে চা খেলাম, বসেছি, গা দিয়ে আগুন বেরোচ্ছে, মনে হচ্ছে না যে স্নান করে এলাম, ঘরের মধ্যে কেমন একটা দম আটকে আসছে। আর দেখো একদম সন্ধ্যেবেলার থেকে যদি এসির মধ্যে বসে থাকি তাহলে তো অভ্যেসটাই খারাপ হয়ে যাবে। হ্যাঁ, সারাদিনে অবশ্য খুবই চাপ গেছে, তো মনে হলো একটুখানি বাইরে বেরোই, দেখি তো বাইরে হাওয়া আছে কি না, একটু হেঁটেও আসি, তাই বাইরে বেরিয়ে যাচ্ছি। দেখো বেশ হাঁপাচ্ছি, হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা হেঁটে এসেছি। তো চলো আর একটু হেঁটে আসি। বাইরে কিন্তু সত্যিই একটু একটু হাওয়া দিচ্ছে, মানে ঘরে যে গুমোট আর আগুন বেরোচ্ছে তার থেকে কিন্তু একটু ভালো। আর আমি হাঁটছি মানে পেছনের পাড়ায় আমাদের, সে ব্লাউজ বানাতে দিতে আসতাম না দিদির বাড়িতে, সেই পাড়াটা। দেখো এইদিকে না মানে লোকজন খুব কম, ফাঁকা রাস্তা, তাই ভাবলাম যতদূর মন চায় হেঁটে তারপরে বাড়ি যাব। চলো তোমাদের রাস্তাটা একটু দেখাই। এই দেখো, দেখেছো তো পুরো রাস্তা কিন্তু ফাঁকা। আমার সাথে থাকো, দেখি কতটা পারি হাঁটি। একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটতে হবে। আহা আহা কি ভাল লাগছে হাওয়াটা, একটু হাওয়া দিচ্ছে জানো। এই দেখো গাছের পাতাগুলো নড়ছে। চলো সঙ্গে থাকো, একটু হেঁটে আবার কথা বলছি তোমাদের সাথে। এই দেখো হাঁটতে হাঁটতে আবার ফিরছি এখন ঠিক সেই জায়গাটা, যেই জায়গাটা তোমাদের সাথে কথা বলেছিলাম। দেখো ঘাম মুছতে মুছতে যাচ্ছি। এই দেখো গোল্ডেন পার্ক, এই দেখো ওদের banner, Sreepur East Bengal boys club. সব গরমে এখন খেলতে। দেখো ওই পার্কটা আছে, রাস্তা কিন্তু ঠিক সেই ফাঁকা। দেখো এখন 8টা বাজেছে, 7:45 বাজে। যেতে যেতে অনেকের সাথে দেখা হয়েছে, বেরোই না তো রাস্তায়, টুকটাক টুকটাক অনেকের সাথে দেখা হয়েছে। এখন আবার কিন্তু ফেরার সময় দেখো হাওয়াটা দিচ্ছে না, যাওয়ার সময় বেশ হাওয়া দিচ্ছিল। এই দেখো সারমেয়রা বসে আছে, ধুকছে। কি হলো? দেখো ফুলগুলো কি অপূর্ব লাগছে। রাস্তায় বেরোলে কত কিছু দেখা যায়। কি সুন্দর, একদম তারার মতো ফুটে আছে দেখো, অপূর্ব।
হাঁটার দেখলাম এটাই উপযুক্ত টাইম। সকালবেলা তো আমার টাইম হয় না, এই কোর্ট থেকে এসে চাটা খেয়ে বেরিয়ে পড়ব। কদিন একটু ভাবছি হাঁটবো। এই দেখো আমাদের পাড়ায় কিন্তু চলে এসেছি। তো তোমাদের আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছি। এই দেখো গাছে আম ঝুলছে। এটা কিন্তু আমাদের বাড়ি না, আমাদের বাড়িতে এবারে আমই হয়নি, এটা আমাদের পাশের বাড়ি। দেখো কি সুন্দর আম, কি ভালো লাগে না আমগুলো দেখতে। এই দেখো আমি এখন বাড়ি চলে এসেছি। এই দেখো আলো পড়ে গাছটা কি সুন্দর লাগছে। দেখো এটা কারি পাতার গাছ, এই বসন্তে নতুন পাতা হয়েছে, কি দারুণ। আর দেখো এই গাছটা দেখো, এটা তো তোমরা সবাই জানো এই গাছটা। এই সময়টা ভীষণ ফুল ফোটে, দেখো গাছ ভর্তি ফুল। আমি রোজ কোর্টে যাওয়ার সময় একবার এখানে দাঁড়িয়ে যাই, আর কোর্ট থেকে ফিরেও একবার দাঁড়িয়ে যাই, আমার এত ভালো লাগে। দেখো গাছ ভর্তি ফুল। এখানে আমাদের আলোটা পড়েছে তো ওই জন্য আমি নিলাম, খুব ভালো লাগছে। আর তার সাথেই দেখো কারি পাতার গাছটা। এই দেখো বন্ধুরা, লস্যি খেলাম। বাড়িতে ফিরে এসে এত গরম লাগছে, আমি তো একদম হাত পা ছেড়ে বসেছি। তারপর দেখলাম কেনা লস্যি, দেখো প্যাকেট বাবার নিয়ে এসেছে। আমি অবশ্য বাড়িতে লস্যি বানিয়ে ওদের দিই, তো রেডি যখন পেলাম তখন খেয়ে নিলাম। তো লস্যিটা ঠান্ডা তো খুব ভালো লাগছিল খেতে, যদিও রাত হয়ে গেছে এখন, এখন তো আবার রাতের খাবারের জোগাড় করতে হবে। দেখো কে বলবে যে আমি সন্ধ্যাবেলা স্নান করেছি, একেবারে ঘেমে নিয়ে অস্থির। তো এখন আর স্নান টান করবো না, ফ্যানের নিচে বসেছি, একটু এখন ভালো লাগছে। একেবারে খেয়ে দিয়ে স্নান করব, তারপরে বিছানায় যাব। তবে এখন খাওয়া দাওয়া কী হবে খুব ভয় লাগছে খেতে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও খাওয়া দাওয়া কী হবে। এই দেখো ফ্রিজ থেকে সব খাবার দাবার বের করেছি। এখানে আমি রাত্রে রুটি খাবো না, ওরা রুটি খাবে, ওদের জন্য রুটি বানাবো। আর আমি খাবো ভাত। এই দেখো সকালের ভাত রয়েছে, এই ভাতে আমার হয়ে যাবে, আমি গরম করে নেব। আর দেখো এখানে সকালে রান্না করা চিকেন, এটা বাবান আর ওর বাবা রুটি দিয়ে খাবে। আর আমি কি দিয়ে খাবো দেখা। সকালবেলা ঝিঙে দিয়ে ডাল করেছিলাম, দেখো এইটুকু রয়েছে, এটা আমি খাবো ভাত দিয়ে। আর এখানে আমি মৌরলা মাছ রান্না করেছিলাম, সেটাও অনেকটা রয়ে গেছে, তবে সবটা আমার লাগবে না। এই ডাল আর মৌরলা মাছ দিয়ে আমি ভাত খাবো।
এই হচ্ছে আমার রাতের মেনু। আর একটা কথা বলি বন্ধুরা, টকেটিভ বিথিকা বলে একটা চ্যানেল রয়েছে। টকেটিভ বিথিকার বিথিকা একটি মেয়ে, ও খুব ভালো ভিডিও বানায়। আমরা সমসাময়িক, সমসাময়িক বলতে আমি আর ও একই সাথে, প্রায় একই সাথে ইউটিউবে চ্যানেল খুলেছি। ওর হয়ে গেছে, ওরও না হঠাৎ করে চ্যানেলটা খুব ডাউন হয়ে গেছে, আর কিছুতেই মানে দিতে পারছে না। তাই বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, মানে আমার সকল বন্ধুদের কাছে ভীষণভাবে রিকোয়েস্ট রইল যে ওর চ্যানেলটা একবার অন্তত ভিজিট করো, তোমরা যাও ওর ভিডিওগুলো দেখো আর ওকে একটু সাপোর্ট করো। সাপোর্ট বলতে আর কিছুই না, ওর ভিডিওগুলো একটু দেখো, অন্তত একবার ওর চ্যানেলটাকে ভিজিট করো, তারপরে তোমাদের ভালো লাগলে অবশ্যই দেখো। ও খুব ভালো ভিডিও বানায়, ও লাইফস্টাইল দেখায়, আর হচ্ছে মাঝে মাঝে আমার মতো আর কি রান্নাবান্নাও শেয়ার করে। আর ওর এডিটিং, ওর ভিডিও কোয়ালিটি কিন্তু খুব ভালো, তো আশা করি ভালো লাগবে। তো আবার বলছি, চ্যানেলটার নাম talkative Bithika. Please talkative Bithika চ্যানেলটা তোমরা দেখো আর ওর পাশে একটু থেকো। যাই হোক বন্ধুরা, চলো কথা তো অনেক হলো, এবার গুদাম ঘরে ঢুকবো। গুদাম ঘর মানে রান্নাঘর, করতে হবে রুটি। তাহলে চলো ঝটপট রুটিটা বানিয়ে আসি, তারপর আবার কথা হচ্ছে। আজকের মতো কাজ শেষ হলো। এখন বাজে রাত 1:10, আমি এই স্নান করে এলাম। ওরা কিন্তু সবাই গিয়ে শুয়ে পড়েছে, আর আমি রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপরে তো ঘেমে নিয়ে একেবারে কাদা কাদা অবস্থা, স্নান না করে আমি বিছানায় যেতে পারবো না। তাই স্নান টান করে তোমাদের কাছে চলে এলাম, কারণ ব্লগ তো এন্ড করা হয়নি। এখন একটা কাজ বাকি, সেটা হলো চুলটা ভালো করে আঁচড়িয়ে তারপরে চুলটা বাঁধবো, তারপরে শুতে যাব। যাই হোক বন্ধুরা, আজকে আর বকবক করবো না, অনেক রাত হয়ে গেছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইকটা একটা করেই দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। শুভরাত্রি, টাটা।